হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে রিয়াজুল, আমাদেরকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো নেটের একটা আফগান কালেকশনের কালেকশন। সেগুলোর প্রাইসগুলো খুবই অল্প প্রাইস থাকবে, ঠিক আছে?
নেটের মধ্যে আফগান,
অফার প্রাইস বলতে পারেন, একটা ধামাকা অফারের কালেকশন থাকবে আজকে। এখানে এখানে অনেক কয়েকটা কালেকশন রয়েছে,
সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। অল ওভার কাজ করা, দেখেন পুরাটা জুড়ে কিন্তু এরকম সুন্দরভাবে কাজ করা আছে।
খুবই সুন্দর কাজ করা, গর্জিয়াস।
যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে অর্ডার করে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। যেই যেইটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন একদম হোম ডেলিভারি,
গসটাও কিন্তু থাকবে আজকের ভিডিওতে একদম অফার প্রাইস, খুবই অল্প প্রাইসে দিয়ে দেবো আপু। যেটা নেবেন আজকের ভিডিও থেকে মাত্র দুইশো টাকা করে, দুইশো।
খুবই অল্প প্রাইসে, যেটাই নিবে দুইশো। আচ্ছা, এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি, কালারগুলো দেখলে আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন যেগুলো কোয়ালিটিটা কত সুন্দর। এগুলোর বহর কত?
বহর এগুলো তিন হাত,
আচ্ছা, বহর থাকবে দুই হাত। এই যে এখানে দেখেন, এটা কিন্তু সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে, এত সুন্দরভাবে কাজগুলো করা আছে।
গুজরাটি এডিশনের কাজ, খুবই সুন্দর। সাড়ে চার গজ
তিন হাত প্লাস থাকছে বহর। একটা ভিডিওর মাঝে অনেকগুলো ডিজাইন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে যা নেবেন দুইশো, তাই না?
দুইশো। হ্যাঁ, আজকের ভিডিও থেকে যেটা নেবেন দুইশো।
যা নেবেন দুইশো টাকা। দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক কালার আছে, আরো ডিজাইন আছে। এই যে এই ডিজাইন, এই কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আর অনেক সুন্দর সুন্দর কালার আছে। শপের লোকেশন ভিডিও শেষে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন।
এই যে কালো একটা আছে,
প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, অনেক সুন্দর,
এগুলো কিন্তু সীমিত স্টক আপু, টুকরা কালেকশন তো অল্প অল্প আছে।
অল্প পরিমাণে আছে।
এই যেগুলো দেখেন এখানে চার পাঁচ গজ আছে, দুই তিনজন নিলেই শেষ।
আচ্ছা, এগুলো কাপড়ের পরিমাণগুলো কম কম করে আছে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
যে আগে অর্ডার কনফার্ম করবেন তারটা কিন্তু আমরা আগে পাঠাবো, ঠিক আছে?
যে আগে অর্ডার কনফার্ম করবেন সেই কিন্তু পেয়ে যাবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এত এত কালেকশন
এগুলো আমরা ঈদের মধ্যে সাড়ে তিনশো তিনশো করে সেল করছি, সেগুলো আজকে আপনাদেরকে একদম খুবই অল্প প্রাইসে দিয়ে দিলাম। ব্যবসায়িক এবং খুচরা যারাই নেবেন দুইজনই নিতে পারবেন, মাত্র দুইশো।
মাত্র দুইশো। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
পুরো বাংলাদেশ হোম ডেলিভারি। একশো পঞ্চাশ টাকা পাঠায় আপনি পাঁচ হাজার টাকার কাপড়ও নিতে পারবেন।
একশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
জি, কাপড় দেখে নেওয়ার মতো সুযোগ আছে। রাইডারের কাছে কাপড় যেরকম দেখতেছেন সেম টু সেম এরকম হলে নিবেন, না হলে নিতে হবে না, ঠিক আছে? অনেকটা ক্যামেরার জন্য কালারটা একটু উনিশ বিশ হতে পারে, কিন্তু ডিজাইন, কোয়ালিটি, কাজ সব সেম থাকবে। মাত্র দুইশো টাকা গজ। এগুলোর সঙ্গে ফলসের কাপড় পেয়ে যাবেন একশো টাকা গজ, আর একটা ওড়নাও এগুলোর সঙ্গে ম্যাচিং পেয়ে যাবেন, সেটিং ওড়না আছে দুইশো টাকা গজে।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।